এই যুগের কিছু মাইয়া চাইয়া দেখো কি করছে ভাই, চাইয়া দেখো কি করছে। সরল জামাই পাইয়া বউয়ে নির্যাতন করছে, হে ভাইরে, সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে। স্কুল আর কলেজে যাইয়া করছে লেখাপড়া, কথাবার্তায় দেখতে সুন্দর, সকলভাবেই সেরা। সুজন স্বজন সবাই মিলে আদরের ময়না নাম রাখছে, আদরের ময়না নাম রাখছে। সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে। বাবা মাই করাইছে বিয়া আদরের ময়না টিয়া, পরকিয়া করছে ময়নায় স্বামী সন্তান থইয়া। শাশুড়ি কয় মাইয়ার নামে জামাই বদনাম ছড়াইছে ভাই, জামাই বদনাম রটাইছে। সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে। সরল জামাই পাইয়া ময়নার হইছে না রে বুঝ, সুন্দর জামাই পাওয়ার আশায় চাইতাছে ডিভোর্স। সরল জামাই পাইয়া ময়নার হইছে না রে বুঝ, সুন্দর জামাই পাওয়ার আশায় দিতে চায় ডিভোর্স। কাবিনের ওই টাকার লাইগা মামলা কইরা দিয়াছে ভাই, মামলা কইরা দিয়াছে। সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে। এই দেশে সরকার বাড়াইছে নারীর অধিকার, ঘরে বাইরে কত পুরুষ ধর্ষণের শিকার। উচিত কথায় Habib Munshi, উচিত কথায় Habib Munshi জেলখানায় বন্দি হইছে ভাই, জেলখানায় বন্দি হইছে। সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে। এই যুগেরই মাইয়া মানুষ চাইয়া দেখো কি করছে, সরল জামাই পাইয়া ময়নায় নির্যাতন করছে।